ইথিওপিয়ার এই মহিলা ষোলো বছর ধরে কিছুই খায়নি, না এক টুকরো খাবার, না এক গ্লাস পানি, কিছুই মুখে দেয় না ষোলো বছর ধরে। দুবাইয়ের ডাক্তাররা তার শরীর পরীক্ষা করে নিশ্চিত করেছে যে তার পেটে খাবারের কোনো অস্তিত্ব নেই। কিন্তু এই মেয়ে ছাব্বিশ বছরের এবং পুরোপুরি সুস্থ। অর্থাৎ এই মেয়ে শেষ খাবার খেয়েছে দশ বছর বয়সে, এখন তার বয়স ছাব্বিশ। এর মানে ষোলো বছর ধরে একটি দানা পানিও খায়নি। কোনো খাবার ছাড়া সাধারণ মানুষ সর্বোচ্চ দুই মাসের বেশি বাঁচতে পারে না, সেখানে ষোলো বছর ধরে কিছুই না খেয়ে কিভাবে বেঁচে আছে? এটা কারো বিশ্বাস হওয়ার কথা না, কিন্তু এটাই সত্যি। এই মেয়েটির নাম মলুয়ার। ইথিওপিয়ার প্রধানমন্ত্রীর সাথেও সে সাক্ষাৎ করেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে তার বাড়ি আশেপাশের প্রতিবেশীর থেকে বড় এবং অনেক সুরক্ষিত, কারণ এই জমিটি ইথিওপিয়ার প্রধানমন্ত্রী তাকে উপহার হিসেবে দিয়েছে। মলুয়ার্ক বাড়ির সামনে বিভিন্ন ধরনের গাছের বাগান এবং সবজি চাষ করে। সে বসে থাকতে পছন্দ করে না, তাই কাজ হিসেবে বাগান এবং সবজি চাষকে বেছে নিয়েছে। সে বাসার বাইরে কোনো কাজ করতে যায় না, কারণ মানুষ কাজ করে অর্থ উপার্জনের জন্য, আর সেই অর্থ দিয়ে খাবার কিনে খেয়ে বেঁচে থাকে। কিন্তু এই মেয়ে তো কিছুই খায় না, সে অর্থ উপার্জন করে কি করবে? তাই সারাদিন বাসায় বসে থাকে এবং তার মেয়েকে দেখাশোনা করে। এই বাগানের সবজিগুলো তার পাড়া প্রতিবেশী এবং তার পরিবারের লোকজন রান্না করে খায়। সে প্রতিদিন রান্না করে, কিন্তু রান্নার ঘ্রাণেও তার খিদা লাগে না। পরিবারের সবাই খাবার খায়, কিন্তু এই মেয়েটি খায় না। ষোলো বছর ধরে না খাওয়ার গল্পটি জানা যাক। মলুয়ার্ক বলে, আমি আমার জীবনে শেষ খাবার খেয়েছি ডাল এবং রুটি। আমি প্রায় ষোলো বছর ধরে কিছুই খাই না, এটা সত্যি। আমি যখন স্কুলে পড়তাম, পরিবারের লোকজন আমাকে নাস্তা করে স্কুলে যেতে বলতো, কিন্তু আমি নাস্তা না করেই মিথ্যা কথা বলতাম যে আমি নাস্তা করেছি। আমার খাবারের খিদা বা পানির পিপাসা লাগতো না। আমি বিদেশে গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। তারা আমাকে এক সপ্তাহ ধরে পরীক্ষা করেছে এবং আমার মানসিক অবস্থা নিয়ে প্রশ্ন করেছে। তারা আমাকে পরীক্ষা করে এবং আমার কথাবার্তা শুনে আমাকে পাগল মনে করেছিল, কিন্তু আমি সম্পূর্ণ সুস্থ ছিলাম। ওই সময় আমি গর্ভবতী ছিলাম। পেটে আমার বাচ্চাকে সুস্থ রাখার জন্য অনেকগুলো গ্লুকোজ স্যালাইন আমার শরীরে দিয়েছিল। আমার সন্তান জন্মের পর বুকের দুধ পায়নি, কারণ খাবার না খাওয়ার কারণে আমার স্তনে দুধ তৈরি হয়নি। এতদিন ধরে না খেয়ে আমি কিভাবে বেঁচে আছি বা আমার শরীর এখনও কিভাবে ঠিক আছে আমি নিজেও জানি না। হয়তো এটা সৃষ্টিকর্তার কোনো চমৎকার, কিন্তু আমি সত্যি বলছি, আমি ষোলো বছর ধরে একটি দানা পানিও মুখে দেইনি। তিনি বলেন, আপনারা যদি বিশ্বাস না করেন আমি ষোলো বছর ধরে কিছুই খাই না, তাহলে আপনারা এখানে আসতে পারেন, আমার বাসায় থাকতে পারেন, আমাকে পর্যবেক্ষণ করতে পারেন, কয়েকদিন এখানে থেকে দেখতে পারেন আমি কিছু খাই কিনা। তিনি আরও বলেন, আমি বাথরুমে যাই শুধুমাত্র গোসল করার জন্য, অন্য কোনো কাজের জন্য ষোলো বছর ধরে আমাকে বাথরুমে যেতে হয় না। মলুয়ার্কের প্রতিবেশীরা বলেন, তিনি অসাধারণ এবং অলৌকিক ক্ষমতার অধিকারী। আমরা তাকে কখনোই কিছু খেতে দেখিনি এবং ডাক্তাররাও এখানে এসে তাকে পরীক্ষা করে প্রমাণ করেছে সে পনেরো বছরের বেশি সময় ধরে কিছুই খায় না। এখানকার সবাই এই বিষয়টা জানে এবং তার সাথে দেখা করার জন্য অনেক লোক আসে। মলুয়ার্ক বলেন, আমি দুবাই, কাতার এবং সৌদি আরবের ডাক্তারদের দিয়ে পরীক্ষা করিয়েছি। তারা পরীক্ষা করে নিশ্চিত করেছে আমি কোনো কিছু না খেয়েই একশো পার্সেন্ট সুস্থ থাকতে পারি। মলুয়ার্কের পরিবারের লোকজন যখন এই বিষয়টি জানতে পারে, তখন তারা আদিস আবাবার সবচেয়ে বড় হাসপাতালে পরীক্ষা করার জন্য নিয়ে যায়, আর সেখানকার ডাক্তাররা নিশ্চিত করেছে তার অন্ত্রে খাবারের কোনো অবশিষ্টাংশ নেই। তারপর পরিবারের লোকজন তিন বছর ধরে তাকে পর্যবেক্ষণ করছিল। তারা দেখেছে সে কিছু খায়ও না, পানও করে না।
সে এতদিন ধরে না খেয়ে কিভাবে বেঁচে আছে বা কী কারণে সে খাবার খায় না, এই বিষয়ে তার পরিবারের লোকজনের কোনো ধারণা নেই। তারা শুধু জানে দশ বছর বয়স থেকে তার খাবারের প্রতি রুচি উঠে গেছে। মলুয়ার্ক প্রতি রবিবার চার্চে যায় সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিতে, কারণ তাকে এই বিশেষ অনন্য বৈশিষ্ট্য দেওয়ার জন্য। মলুয়ার্কের আরও কিছু আশ্চর্য ক্ষমতা আছে, তার মধ্যে একটি হচ্ছে সুস্বাদু খাবার রান্না করা। আর এই খাবার রান্না করার সময় সে চেক করে না খাবারের লবণ বেশি হয়েছে নাকি ঝাল বেশি হয়েছে, এসব তাকে চেক করতে হয় না, সবকিছু পরিমাণ মতো দিয়েই সুস্বাদু খাবার রান্না করে। আরেকটি আশ্চর্য ক্ষমতা হলো সে স্বপ্নে যা দেখে তাই বাস্তবে ঘটে। মলুয়ার্কের বোন বলে সে রাতে স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নগুলো আমাকে বলে, আর আমি প্রমাণ পাই সেগুলো বাস্তবেই ঘটে। মলুয়ার্কের গল্পটি বানানো মনে হতে পারে, এখনও হয়তো আপনাদের বিশ্বাস হচ্ছে না সে ষোলো বছর ধরে না খেয়ে বেঁচে আছে। এটা বিশ্বাস না হওয়ারই কথা, কিন্তু বিশ্বাস না করেও উপায় নেই, কারণ আরেকটি প্রমাণ হলো মলুয়ার্কের পাসপোর্ট। সে যে সত্যি সত্যি দুবাইয়ে পরীক্ষা করার জন্য গিয়েছিল তার পাসপোর্টে দুবাইয়ের স্টাম্প লাগানো আছে। সাত ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে দুবাইয়ে গিয়েছিল, আর সেই সফরের স্পন্সর ছিলেন ইথিওপিয়ার প্রধানমন্ত্রী নিজেই। পৃথিবীতে অদ্ভুত ক্ষমতার মানুষের অভাব নেই, তার মধ্যে একজন থাই নক। ভিয়েতনামের এই ব্যক্তি দাবি করেন উনিশশো বাষট্টি সাল থেকে এখন পর্যন্ত তিনি ঘুমায়নি। অর্থাৎ ভিয়েতনামের আশি বছর বয়স্ক কৃষক থাই নক ষাট বছর ধরে ঘুমান না। অতীতে অনেক সাংবাদিক তার সম্বন্ধে লিখেছেন তিনি যুবক বয়সে একবার জ্বরে ভোগার পর থেকে আর ঘুমাতে পারেননি। তবে এই ঘুমহীনতা তার জীবনে বড় কোনো সমস্যার সৃষ্টি করতে পারেনি। টানা কয়েকদিন যেখানে ঠিকঠাক ঘুম না হলে মানুষের স্বাভাবিক চিন্তা করার ক্ষমতাই হারিয়ে যায়, সেখানে ভিয়েতনামের এক প্রবীণ ব্যক্তি টানা ষাট বছর ধরে কিভাবে জেগে আছেন? শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। তার পরিবার ও প্রতিবেশীরা তাকে কখনোই ঘুমাতে দেখেননি। নক দাবি করেছেন তিনি গত ষাট বছরে একবারের জন্য ঘুমাননি, না ঘুমিয়েই দিব্যি কাটিয়ে দিচ্ছেন দিনের পর দিন, রাতের পর রাত। ছোটবেলায় নগের একবার খুব জ্বর হয়েছিল, আর এরপর থেকেই কিছুতেই দুই চোখের পাতা এক করতে পারেন না। উনিশশো বাষট্টি সাল থেকে তিনি এরকমভাবেই না ঘুমিয়ে আছেন। প্রচুর ডাক্তার দেখিয়েছেন তিনি, অনেক রকম টেস্টও হয়েছে, কিন্তু কোথাও কিছু ধরা পড়েনি। এমনকি কখনো কেউ প্রমাণও করতে পারেননি তারা নগকে কখনো বিশ্রাম নিতে দেখেছেন। একটানা ইনসোমনিয়ার সমস্যায় ভুগছেন এই নগ। তবে একটানা না ঘুমানোর ফলে তার যে শরীরের কোনো সমস্যা হয়েছে এমনও ধরা পড়েনি। বিখ্যাত এক ইউটিউবার তার উপর ভিডিও বানিয়েছিলেন, সেখানে তিনি বলেন, অনেক বছর আগে আমি এই নগ সম্পর্কে শুনতে পাই, তখন থেকে তার সঙ্গে আলাপ করার উৎসাহ ছিল, কারণ এভাবে দিনের পর দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে জেগে থাকতে পারেন আমি কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না। তিনি আরও বলেন, উনিশশো বাষট্টি সাল থেকে তিনি সম্পূর্ণ জেগে। এটি একরকম বিরল অসুখ। অনেকেই বলেন যুদ্ধের আতঙ্ক থেকেই তিনি ঘুমাতে পারেন না। নগের ঘুমের সমস্যা বুঝতে এই ইউটিউবার অ্যারিজোনা থেকে দক্ষিণ ভিয়েতনাম পর্যন্ত একটানা হেঁটে গিয়েছিলেন। সেখানে এক সেকেন্ডের জন্য নগকে চোখের পাতা ফেলতে দেখেননি। নগ আরও জানান, গ্রিন টি আর রাইস ওয়াইন খেয়ে থাকেন বলে তিনি এত কাজ করার এনার্জি পান সারাদিন ধরে। ভিয়েতনামের যুদ্ধে তার হাত কাটা গিয়েছিল। উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত চলা এই যুদ্ধে ভিয়েতনামের কাছে পরাজিত হয়েছিল যুক্তরাষ্ট্র।
But what you should know is that the war was fought between the communist government of North Vietnam and the anti-communist South. The allies of the North were primarily the Soviet Union and China, whereas South Vietnam was supported by the United States. I'm sure that you've seen the footage and listened to the music from the nineteen sixties. A large portion of Americans took to the streets in protest against the U S involvement in the war. In the end, around four million Vietnamese civilians
তবে যুদ্ধের যে ভয়াবহতার মধ্য দিয়ে থাই নক গিয়েছিলেন, সেই ট্রমা থেকে তিনি আর বের হতে পারেননি, আর এ কারণেই তিনি ঘুমাচ্ছেন না বলে ধারণা করা হচ্ছে।